গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ বুধবার, বুধবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আজকে জানো তো অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, 5:30টার সময় ঘুম থেকে উঠেছি। অ্যাকচুয়ালি তো পুজোর স্কুল থাকলে পরে 6টার সময় উঠে তারপরে সমস্ত কিছু করি, তবে আজকে ঘুমটা তাড়াতাড়ি ভেঙে গেছে। 5:30টার সময় উঠে ভাবলাম যে করতেই যখন হবে কাজে লেগে পড়ি। তো সকাল 5:30টার সময় ঘুম থেকে উঠে বোজোকে স্কুলে রেডি করে পাঠানো, সংসারের কাজকর্ম, ঘর গোছানো, রান্নাবান্না সমস্তটা কিভাবে করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। আর এদিকে দেখো বোজো তো একদম রেডি হয়ে গেছে, আর এদিক দিয়ে আজকে বেরোচ্ছে। অ্যাকচুয়ালি সামনের গেট থেকে বেরোয়, তো আজকে ওর বাবা মানে বাইকটা নিয়ে বেরোবে। আর বাইকটা থাকে হচ্ছে আমাদের ঘরের সাথে যে বারান্দাটা রয়েছে সেটাতে ওর বাবার বাইকটা থাকে, আর সামনের দিকটা থাকে স্কুটিটা। তো প্রতিদিন স্কুটিতে করেই যায়। তো আজকে বাইকটা অনেকদিন চালানো হয় না, আর মাঝে মধ্যে তাই জন্য নিয়ে বেরোয় আর কি। একদম না চালালে পরে ব্যাটারিটাও নষ্ট হয়ে যাবে। এই করে করে জানো তো ব্যাটারিটা অনেকবার নষ্ট হয়ে গেছে, মানে বিনা কারণে ব্যাটারিগুলোকে চেঞ্জ করতে হয়েছে। আসলে কি হয় বলো তো, পেছনের দিক থেকে মানে এপাশ দিয়ে বেরোলে পারে আমাদের দুটো গেট খুলতে হয়, দুটো গেটে তালা দেওয়া থাকে, সেগুলো খুলে বেরোতে হয়, একটু মানে বিরক্তই লাগে আর কি বোজোর বাবার। তাই জন্য ওই তাড়াহুড়ো করে সামনের গেটটা তো সবসময় খোলাই থাকে, যেহেতু সামনের দিকটাই আমাদের দোকান, তো স্কুটিটা বের করতে অনেকটাই সহজ, তাই জন্য ওই গাড়িটা নিয়েই বেশি আর কি মানে বেরোয়। তো যাই হোক, আজকে বাইকটা নিয়ে গেছে, তো ওই পাশ দিয়ে বেরিয়ে বোজোকে তো স্কুলে দিতে চলে গেছে। আর আমি এদিকে সংসারের কাজ করতে শুরুও করে দিয়েছি। আর বোঝো চলে যাওয়ার পর প্রথম কাজই হচ্ছে বিছানাটাকে ক্লিন করা, যেটা একদম এলোমেলো হয়ে থাকে আর যে কারণে মানে দেখতে খুব বাজে লাগে, কিন্তু কিছু করার নেই। বোঝো যতক্ষণ থাকে ওই বিছানার মধ্যে গড়াগড়ি দিতে থাকে, তাই জন্য আমি সেইভাবে বিছানাটাকে গোছাতে পারি না। এবার ও চলে গেলে পরে তারপরে বিছানাটাকে একদম ক্লিন করে নিই। আর দেখো দেখতেও বেশ ভালো লাগে, তখন মনে হয় সারা ঘরটা একদম গোছানো পরিপাটি করা হয়ে গেছে। তো এদিকে বিছানাটা গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে এখানে যে একটা সেলফ মতো রয়েছে, তো ওখানে টুকিটাকি দুটো শোপিস রয়েছে, তো সেটা না পরিষ্কার করা হয় না প্রতিদিন, বাকি ফার্নিচারগুলো সব পরিষ্কার করা হয়, তো এটা আর মানে প্রতিদিন প্রতিদিন পরিষ্কার করে হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম যে যখন মনে পড়েছে তখন পরিষ্কার করে দিই। আসলে কি বলতো, ছোটোখাটো জিনিসগুলো বাদই চলে যায়। আর এদিকে এই টিভি ক্যাবিনেট, মানে টিভির যে নিচে মানে ক্যাবিনেটটা রয়েছে আর কি, সেটা প্রতিদিনই একবার করে মুছে দিই। খুব নোংরা হয় জানো তো, মানে ধুলোটা পড়ে বোঝা যায় আর কি, বাকি জায়গায় ধুলো পড়ে সেভাবে তো বোঝা যায় না, তো এই মানে ওইগুলো তো একদিন বাদে বাদেই মুছে ফেলি, কিন্তু এই ক্যাবিনেটটার উপরটা না ধুলোটা পুরো পরিষ্কার বোঝা যায় পড়লে পরে, তাই জন্য ওটাকে প্রতিদিনই মুছে দিই। একটু মুছে দিলে পরে দেখতে ভালো লাগে, আর পুরো চোখের সামনে তো এটা একটু ধুলো ময়লা থাকলে পরে দেখতে বড় বাজে লাগে আর কি। দেখো সবসময় তো ঘরের কাজকর্ম করছি, সবসময় ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, মানে ক্লিন রাখার চেষ্টা করি আর কি। তো নিজের সাধ্য মতো করি আর কি, যতটা পারি আর কি। আর সমস্ত দিকই তো দেখতে হয়। আর বোঝোর তো এখন এক্সাম চলছে, তোমাদের বলছি সকালবেলাটা তাড়াহুড়ো করে কাজকর্ম করে না সমস্ত মানে কোশ্চেনগুলো টুকে রাখতে হয়। যে সাবজেক্টের পরীক্ষা ধরো পরের দিন, পুরো কোশ্চেনটা পুরো টুকে রেখে দিলে পরে কী হয়, ওকে আসলে পরে আমি মানে দুপুরবেলা কিছুটা লিখিয়ে নিলাম, তারপরে আবার বিকেলের দিকে লিখিয়ে নিলাম। এবার ধরো দুই একটা ভুল করে বাচ্চা মানুষ, সেগুলোকে আবারও আমাকে রিভিশন দিতে হয় ওগুলো। এবার একদিনের মধ্যে তো মানে একটা রাতের মধ্যে তো সমস্ত কিছু কমপ্লিট করতে হয় না, পুরোটাকে একদম মানে ঠিকঠাক করে রেডি করতে হয়। যতক্ষণ না রেডি করতে পারছি, যতক্ষণ পুরোপুরি সমস্ত কিছু ঠিক না করছে, ততক্ষণ মনের দিক থেকে স্যাটিসফাইড হতে পারি না আর কি। আর কী বলতো, ছোটো তো মানে জানা জিনিস কখনো ঠিক করছে, কখনো গিয়ে মানে একটু একটু ভুল করে ফেলছে, আর তখন ভীষণ খারাপ লাগে। আর এক্সামের খাতায় যদি ওই করে আসে, তার থেকে মনে হয় না যে বড় দুঃখ আর কিছু আছে। আসলে পড়াশোনাটা পুরোটাই দেখি তো আমি আলাদাভাবে তো কোনো টিউশন রাখা নেই, তাই জন্য আমার ভীষণ চিন্তা হয় আর ভীষণ মানে চাপে রয়েছি এখন ওর এক্সামের, মানে ওর থেকে বলতে পারো আমি ভীষণ চাপে রয়েছি। ও তো এখনও ছোটো, সেইভাবে চাপ রয়েছে ঠিকই, কিন্তু সেইভাবে টেনশানটা নেই। তো পুরো টেনশানটাই আমি বহন করে চলছি এখনও পর্যন্ত। মাঝে মধ্যে ভাবি যে সব জিনিসের সাথেই সব কিছুর পরিবর্তন হয় আর কি। যখন একদম ছোট ছিল, সদ্য হয়েছে আর কি, তখন একরকমের কষ্ট, না রাতে ঠিক মতন ঘুমোতে পারতাম না কিছু, মানে সারা রাতই আমার জেগেই থাকতে হতো। কী যে কষ্টের দিনগুলো গেছে মানে বলার নেই আর কি। তো তখন ভাবতাম আরেকটু বড় হলে মনে হয় ভালো হবে, তখন আর এই জ্বালা থাকবে না। এরকম করতে করতে যত বড়ই হচ্ছে তত মানে জ্বালা বলবো না, মানে একটা যেন দায়িত্ব কর্তব্যে আষ্টে পৃষ্ঠে বেঁধে যাচ্ছি আর কি। আস্তে আস্তে সমস্ত কিছু টেনশান চাপ আরও দিন দিন বেশি করে বাড়ছে আর কি, কমছে কিছুই না, বাড়ছে আর কি। তাই মনে হয় সময়ের সাথে সাথে সব কিছুই আস্তে আস্তে বাড়তে থাকে, বয়সও বাড়তে থাকে, চাপও বাড়তে থাকে, দায়িত্ব কর্তব্য সব কিছুই বাড়তেই থাকে, কিছুই অ্যাকচুয়ালি কমে না। তো যাই হোক, দেখো সংসারে কাজকর্ম সমস্ত কিছু করে নিয়ে এখন একটু লাল চা করে নিয়ে একটু মানে এনার্জি নিয়ে নেবো আর কি, সেটাই বলতে পারো। তো খুব যে একদম আহামরি আমার নেশা বা খেতেই হবে এরকম ব্যাপার না, ওই সবাইকে দিয়ে আর একটুখানি নিয়ে বসি, পুরো এক কাপও নিই না, হাফ কাপ, কখনো হাফ কাপের কমও এরকম নিয়ে একটা বিস্কুট দিয়ে খাই। আর এই দেখো চাটা তাড়াতাড়ি খেয়ে এখন বসে গেছি বোঝোর যেটা মানে আগামীকাল এক্সাম হবে সেটার সমস্ত কিছু কোশ্চেনগুলো টুকে নিতে। তো সেগুলো টুকে নিয়ে ঝটপট করে ওদিকে রান্নাঘরে যেতে হবে, রান্না করতে হবে। তো দেখো এদিকে তোমাদের সাথে বলতে বলতে আর কি রান্নাঘরে চলেও এসেছি আর রান্নাবান্নাও স্টার্ট করে দিয়েছি। আর এদিকে রান্নাবান্না স্টার্ট করে দিলে পরেই তো আর হলো না, তার আগে সমস্ত কিছু কেটে কুটে মানে রেডি করা, সেগুলো ধোয়া, সমস্ত কাজ তো একার হাতেই করতে হয়। শুধু যে খুন্তি নাড়লাম তা নয়, কাটা বাটা সমস্ত কিছু রেডি করে তারপরে রান্নাবান্না করতে হয় আর কি। এদিকে পুঁই শাক চচ্চড়ি করছি। আগের দিন মানে দুদিন আগে পুঁই শাক নিয়ে এসেছিলো, তো অনেকটা নিয়ে এসেছিলো, কিছুটা রান্না করেছি, কিছুটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। অনেকটা হলে পরে তো আবার বেশি ভালো লাগে না আর কি। তারপর শ্বশুরমশাই খায় না, বোজোকেও পুঁই শাকটা দিই না আর কি, অন্য শাক ভাজা এইসবগুলো দিই, তবে পুঁই শাকটা দিই না। তো এদিকে পুঁই শাকটা ছিল, তো ওটা ভাবলাম আজকে রান্না করে ফেলি, এর থেকে বেশি দিন রাখলে পরে আবার শুকিয়ে নষ্ট হয়ে যাবে। তো পুঁই শাক চচ্চড়িটা করে নিয়েছি এদিকে। আর মাছ করব, আর মাছ বলতে কি মানে এঁচোড় করবো আজকে। তো চিংড়ি মাছ ফ্রিজেই ছিল, তো সেটাকে ভেজে নিলাম। দিয়ে আগের দিন বাজার থেকে এঁচোড় নিয়ে এসেছিলো বরমশাই। এঁচোড় খেতে তো আমার ভীষণ ভালো লাগে। এই দেখো এদিকে মানে এঁচোড়টাকে সেদ্ধ করে ভেজেও রেখে দিয়েছি। আর এদিকে মশলা কষিয়ে নিচ্ছি, ভীষণ ভালো লাগে। আর অসময়ে এঁচোড় মানে অসময়ে দেখবে কোনো জিনিস যদি মানে আনা হয় বা খাওয়া হয় ভীষণ ভালো লাগে, সেটার টেস্ট যেমনই হোক না কেন। তো এঁচোড় খেতে ভীষণ ভালোবাসি আমি, আর শাশুড়ি মা তো ভীষণ ভালোবাসি। তো এঁচোড়টাকে এবার চিংড়ি মাছ দিয়ে করবো এঁচোড়, মানে এঁচোড় চিংড়ি। আর ওদিকে তো পুঁই শাক চচ্চড়ি করেছি, আর উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর এদিকে দেখো মৌসুমির জুস করে নিলাম, বোজোকে খাওয়াবো বলে। বোজোর স্কুল থেকে চলেও এসছে, আর যেহেতু এক্সাম চলছে এখন তো তাড়াতাড়ি চলে আসছে, তো ভাবলাম জুসটা করে ওকে দিই। আর এদিকে দেখো আমার এঁচোড় চিংড়ি একদম রান্না করা হয়ে গেছে, দেখতে দেখো দারুণ হয়েছে কিন্তু। তো জানি না খেতে কেমন হবে, কেন অসময়ের এঁচোড় তো কতটা টেস্টি হবে বুঝতে পারছি না। যাই হোক, এঁচোড় খেতে ভালোবাসি যখন, খারাপ হোক আর মন্দ হোক, মানে ভালো হোক, খেয়ে নেবো ঠিকই। আগে যেন আমাদের বাড়িতে এঁচোড় গাছই ছিল একটা, ভীষণ টেস্টি ছিল এঁচোড়গুলো খেতে। তবে কাটা পড়ে গেছে আর কি, কেটে দিতে হয়েছে। তো উপরে একটা বাথরুম করা হয়েছে, মানে সেটা এখনও চালু করা হয়নি, গোডাউনে পরিণত হয়ে রয়েছে, তো সেজন্য কেটে ফেলতে হয়েছে। আর বোঝো দেখো এখানে এসে কিছু টুকিটাকি খেয়ে স্নান করে পড়তেও বসে গেছে। ওই যে লেখাগুলো লিখে রেখে মানে কোশ্চেনগুলো টুকে রেখেছি, তাই এখন লিখতে বসে গেছে, যতটা পারবে লিখে রাখবে, তারপরে আবার বিকেলে বসবে। আর এদিকে আমার তো স্নান হয়ে গেছে, এখন ওর পাশে কিছুক্ষণ বসবো, বসে তারপরে টাইম হলে সবাইকে খেতে দেবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তাহলে আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।